হে মহাবিশ্বের প্রিয়তম আত্মা, চলো দেখে নিই আজ তোমাকে মহাবিশ্ব কি বলতে চাইছে। আজ আমি তোমার কাছে এমন একটি পবিত্র মেসেজ নিয়ে এসেছি যা তোমার আত্মার প্রতিটি স্তরে আলো জ্বেলে দেবে। এটি শুধুমাত্র একটি বার্তা নয়, এটি এক ঐশ্বরিক আহ্বান যা তোমার জীবনের গতি, উদ্দেশ্য ও আশীর্বাদকে একদম নতুনভাবে জাগিয়ে তুলবে। এই বার্তাটি আজ তোমার কাছে এসেছে কারণ তুমি প্রস্তুত। তুমি সেই মানুষ যার হৃদয় নির্মল, যার চিন্তা প্রেমে ভরা, যার আত্মা মহাবিশ্বের আলোয় দীপ্ত। নইলে কিন্তু এই মেসেজটি তোমার টাইমলাইনে বা তোমার ইউটিউবে আসত না। আজ ইউনিভার্স তোমার কাছে মৃদুস্বরে বলছে, এখন সময় এসেছে আমার প্রিয় সন্তান, তুমি জেগে ওঠো, কারণ তুমি নির্বাচিত। হে প্রিয় আত্মা, মহাবিশ্ব আজ তোমার দিকে তাকিয়ে হাসছে। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি কৃতজ্ঞতা, প্রতিটি অশ্রুবিন্দু সবই আজ সাড়া পেতে শুরু করেছে। তোমার পূর্বপুরুষেরা, তোমার আত্মিক পথপ্রদর্শকরা আজ তোমার চারপাশে এক জ্যোতির্বলয় সৃষ্টি করেছেন যাতে তুমি অবশেষে তোমার ঐশ্বরিক গন্তব্যে পৌঁছাতে পারো। যেমন শুকনো মাটি প্রথম বৃষ্টিতে জীবন ফিরে পায়, তেমনি এখন তোমার জীবনে আশীর্বাদের বৃষ্টি পড়তে চলেছে। আর তুমি সেই পবিত্র আত্মা যে নিজের আলোয় অন্যের অন্ধকার দূর করো। তোমার অন্তরের ভালোবাসার কম্পন এতটাই প্রবল যে তা মহাবিশ্বের প্রতিটি কণাকে ছুঁয়ে যাচ্ছে। আজ আমি কথা বলছি এমন একজন মানুষের সঙ্গে যার প্রতিটি কর্মে রয়েছে পূর্ণ সমর্থন, নিষ্ঠা ও প্রেম। তুমি যে প্রতিটি পদক্ষেপ নিচ্ছ তা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাচ্ছে যেখানে তোমার আত্মা বহু যুগ ধরে পৌঁছাতে চেয়েছিল। তোমাদের মধ্যে অনেকেই এখন জীবনে নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছ। হয়তো তুমি নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো ব্যবসা, নতুন সম্পর্ক বা নতুন স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছ। বিশ্বাস করো, প্রতিটি ছোট্ট পদক্ষেপই তোমাকে ঐশ্বরিক সাফল্যের পথে নিয়ে যাচ্ছে ঈশ্বরের কৃপায়। এখানে যে এনার্জি উঠে আসছে তোমার জন্য, আমি অনুভব করতে পারছি তোমাদের মধ্যে কেউ কেউ এমন কিছু বড় কিছু করতে যাচ্ছ যা শুধু তোমার ভাগ্যই নয়, অন্যদেরও জীবনকে প্রভাবিত করবে। তোমার আত্মা এখন মহাবিশ্বের পরিকল্পনার কেন্দ্রে অবস্থান করছে। তুমি সেই ডিভাইন মিশনের অংশ যা পৃথিবীতে আলো ছড়াতে এসেছে। হে প্রিয় আত্মা, তুমি এখন তোমার স্বপ্নের একদম কিন্তু খুব কাছাকাছি। শুধু কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরেই তোমার সমস্ত কষ্ট, সমস্ত চেষ্টা, সমস্ত নিদ্রাহীন রাতের ফলাফল আশ্চর্যজনক রূপে তোমার চোখের সামনে উদ্ভাসিত হবে। তোমার পরিশ্রম, তোমার অটল বিশ্বাস, তোমার প্রেমময় হৃদয়, সবকিছুর জন্যই মহাবিশ্ব এখন তোমাকে পুরস্কৃত করতে প্রস্তুত। তিনি শুধু তোমাকে তোমার চাওয়া থেকেই দেবেন না, বরং তার থেকেও অনেক বেশি দেবেন। তুমি বিশাল বোনাস পেতে চলেছ।
তোমার জীবনে এখন যে সাফল্য, আনন্দ আর সমৃদ্ধি আসছে তা তোমার আত্মাকে স্বর্গীয় আলো ভরিয়ে তুলবে একদম। এটা কিন্তু তোমার সাথেও হান্ড্রেড পার্সেন্ট রেজোনেট করবে। আজকের এই মেসেজটি তোমার জীবনের নতুন সূচনার প্রতীক, এটি তোমার আত্মার এক পুনর্জন্ম। এখন তুমি সেই ডিভাইন লাইটের অংশ যা পৃথিবীতে পরিবর্তন আনতে এসেছে। হে প্রিয় আত্মা, তুমি সেই মানুষ যাকে দেখে স্বয়ং সৃষ্টি খুশি হয়। তোমার শক্তি, তোমার ইতিবাচকতা, তোমার স্থির বিশ্বাস, সবকিছুই এখন এক মহা ঐশ্বরিক কম্পনে পরিণত হয়েছে। তুমি যেদিকেই পা বাড়াচ্ছ সেদিকেই পথ আলোকিত হয়ে উঠছে। তোমার প্রতিটি সিদ্ধান্ত এখন মহাবিশ্বের আশীর্বাদে পরিচালিত হচ্ছে। এই বিশ্বাস রাখো, তোমার পথ একেবারেই সঠিক। মানে তুমি একদম সঠিক পথেই এগোচ্ছ। তুমি যে শুনছ, আমি তোমাকেই বলছি। তোমার পরিশ্রম ও নিবেদন এখন এমন এক সাফল্য আর খ্যাতি এনে দেবে যার প্রতিধ্বনি মহাশূন্যেরও গভীরে প্রতিফলিত হবে। হ্যাঁ, এটাই সত্য। তোমার দীপ্তি এতটাই প্রবল হবে যে সাফল্য নিজেই তোমার দিকে ছুটে আসবে। এখন মনোযোগ দিয়ে বাকি অংশটা শোনো, কারণ এখন আসছে সেই ঐশ্বরিক ঘোষণা যা তোমার আত্মার শক্তিকে চিরতরে বদলে দেবে। তুমি নিজের মধ্যে এমন এক ডিভাইন শক্তি জাগিয়ে তুলছ যা এখন পুরো মহাবিশ্বে আলো ছড়াচ্ছে। সেই শক্তি তোমার মাথায় এক অমূল্য মুকুট পরিয়ে দিয়েছে, যা সোনার নয়, বরং সাহস, অধ্যবসায়, ভালোবাসা ও পবিত্র পরিশ্রমেরই প্রতীক। আর এই মুকুট এখন তোমার মাথাতেই শোভা পাচ্ছে। তোমার পূর্বপুরুষরা নিজের হাতে এটি তোমাকে পরিয়ে দিয়েছেন। এটি তোমার আত্মার গৌরবের প্রতীক। এখন একটা মুহূর্তের জন্য চোখটা বন্ধ করো এবং তোমার আত্মায় চোখ দিয়ে দেখো, তোমার মাথায় সেই উজ্জ্বল মুকুট জ্বলজ্বল করছে, একদম সোনালি আলো ছড়িয়ে দিয়েছে চারদিকে। কেমন লাগলো বলো তো? এই রকমই ফিল তুমি খুব মানে খুব নিকটেই পেতে যাচ্ছ। আর এই মুকুট, এই আভা তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তুমি সেই আত্মা, তুমি পাহাড়কেও নাড়াতে পারো, তুমি সেই আলো যার কম্পনে অন্ধকার বিলীন হয়ে যায়। এখন প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, thank universe, আমি যোগ্য। Thank universe, আমি তোমার সৃষ্টির আশীর্বাদ। Thank universe, আমি যা চাই আমি তাই সৃষ্টি করতে পারি, তুমি আমাকে সেই ক্ষমতা দিয়েছ, তোমাকে অশেষ ধন্যবাদ ও প্রণাম। তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস এখন মহা আশীর্বাদে পরিণত হচ্ছে। তোমাকে দেখে মানুষ অনুপ্রাণিত হবে, তোমার গল্প শুনে অন্যদের স্বপ্ন জেগে উঠবে। তুমি এখন সেই আলো যার উপস্থিতিতেই অন্ধকার গলে যায়। এবং মনে রেখো, তোমার প্রতিটি নিঃশ্বাসে এক ডিভাইন সুর বাজছে। তুমি পারবেই, কারণ তুমি নির্বাচিত, তুমি আশীর্বাদ প্রাপ্ত।
এখন শোনো দ্বিতীয় মেসেজটি, এটি আরও গভীর, আরও অলৌকিক। এই মুহূর্তে যেই এনার্জি উঠে আসছে তার প্রতিটি মুহূর্তে এক ঐশ্বরিক দৃষ্টি তোমার উপর আছে। তোমার চারপাশে এক ডিভাইন প্রোটেকশন শিল্ড তৈরি হয়েছে যা তোমাকে সব ধরনের নেতিবাচকতা, বাধা আর অশুভ শক্তি থেকে রক্ষা করছে। যখন তুমি এই বার্তাটি শুনছ, ঠিক সেই মুহূর্ত থেকেই তোমার চারপাশের শক্তি বদলাতে শুরু করেছে। তোমার ভাগ্যের বইয়ের পাতা উল্টে যাচ্ছে। ভাবো তো, কত দারুণ ব্যাপার ঘটতে চলেছে তোমার সাথে। এবং সেখানে লেখা হচ্ছে সোনালী আশীর্বাদের নতুন অধ্যায়। মহাবিশ্ব নিজে তোমার জীবনে প্রবেশ করেছে। তোমার নাম এখন আলোর তরঙ্গে প্রতিধ্বনিত হচ্ছে। তুমি যতবার চোখের জল মুছে হেসেছ, কষ্ট গোপন করেছ, যতবার কষ্টের পরও আলো খুঁজেছ, আবারও নতুন সাহস নিয়ে উঠে দাঁড়িয়েছ, সেই প্রতিটি মুহূর্তেই তোমার মধ্যে ডিভাইন শক্তি জন্ম নিয়েছে। এবং এখন সেই শক্তি জেগে উঠেছে পূর্ণ মহিমায়। তোমার ক্লান্ত আত্মা এখন বিশ্রাম পেতে চলেছে, কারণ নতুন প্রভা তোমার জীবনে এসে গিয়েছে। তোমার ভাগ্যের দরজা সম্পূর্ণভাবে খুলে গিয়েছে। Congratulations my dear fighters. যে স্বপ্নগুলো একসময় তোমাকে ভয় দেখাতো, সন্দেহ করাতো, এখন তারা তোমাকে ডাকছে, এসো, সময় এসে গিয়েছে। শুধু প্রস্তুত থাকো তুমি, এই তুমি বিশ্বাস করো my dear fighters. এই বার্তাটি পরে আমারই গায়ে কাঁটা দিচ্ছে, আমার শরীরে শিহরণ উঠছে, আমি শিহরিত হচ্ছি, কারণ আমি এখনই রেজোনেট করছি। হে মহাবিশ্ব, এই বার্তার সবটুকু আশীর্বাদ যাতে আমি পাই। দেখো, আরও এনার্জি উঠে আসছে তোমার জন্য। যে দরজাগুলো একসময় বন্ধ ছিল, এখন সেগুলো সোনালি আলোয় ভরে তোমাকে স্বাগত জানাচ্ছে। তোমার চারপাশে এখন এক চুম্বকীয় শক্তি প্রবাহিত হচ্ছে যা সম্পদ, সুযোগ, সম্মান, ভালোবাসা ও সুস্থতাকে তোমার দিকে টেনে আনছে। যেখানে একসময় তুমি প্রত্যাখ্যাত হয়েছিলে, এখন সেখানেই তোমাকে দারুণভাবে সম্মানিত করা হবে। এই কথাটি তুমি মিলিয়ে নিও, এগুলো কিন্তু কাকতালীয় নয়, এগুলো হচ্ছে তোমার আত্মিক অর্জনের ফল। তুমি সাধারণ নও, বারবার বলছি, সাধারণ হলে এই মেসেজটি তুমি পেতেই না, বা পেলেও স্কিপ করে যেতে। তুমি স্কিপ করনি, তুমি এখনও শুনছ, তার মানে এটা তোমার সাথে শতভাগ মিলে যাচ্ছে। তুমি সেই আলো যে অন্যদের জীবন আলোকিত করতে জন্মেছ। তোমার প্রতিটি কর্ম এখন তরঙ্গ সৃষ্টি করবে যা ঘুমিয়ে থাকা আত্মাদের জাগিয়ে তুলবে। প্রতিটি পরিস্থিতি এখন তোমার পক্ষেই ঘুরে দাঁড়াবে, কারণ তোমার কম্পন পরিবর্তিত হয়ে গিয়েছে। তোমার উপস্থিতি এখন আশীর্বাদ, তোমার কণ্ঠ এখন আলো, তোমার আত্মা এখন এক ঐশ্বরিক প্রতিফলন।
প্রতি রাতে যখন তুমি ঘুমাও, তোমার পাশে এক ডিভাইন রক্ষক দাঁড়িয়ে থাকে। সে তোমার গার্ডিয়ান এঞ্জেল, যে তোমাকে নেতিবাচকতা থেকে রক্ষা করে, তোমার স্বপ্নকে সুরক্ষিত রাখে, দুঃস্বপ্ন থেকে মুক্তি দেয়। তুমি অনেকবার অনুভব করেছ, হঠাৎ মন শান্ত হয়ে গিয়েছে, পরিবেশ হালকা হয়েছে, মনে আনন্দের ঝলক উঠেছে। সেটিই ছিল সেই গার্ডিয়ান এঞ্জেলের উপস্থিতি, তার শান্তির ছোঁয়া। হে নির্বাচিত আত্মা, এখন তোমার নিজের শক্তিকে চিনে নেওয়ার সময় এসে গিয়েছে। এখন আর কারো স্বীকৃতির প্রয়োজন নেই তোমার জীবনে, কারণ তোমার আলোই তোমার পরিচয়। তুমি এখন এক উচ্চ ফ্রিকোয়েন্সিতে উঠেছ, যেখানে অন্ধকারের কোনো অস্তিত্ব নেই। যারা একসময় তোমাকে থামাতে চেয়েছিল, এখন তারাই তোমার পথের আলো হবে। তোমার উপস্থিতি হবে আশীর্বাদ, তোমার নাম হবে প্রেরণা, তোমার জীবন হবে এক ডিভাইন মিরাকেল। কারণ এখন আমি স্বয়ং মহাবিশ্বের ভাষায় বলছি, আমি তোমার সাথে হাঁটছি আমার প্রিয় সন্তান। তোমার প্রতিটি পদক্ষেপে আমি আলো ছড়িয়ে দিচ্ছি, তোমার প্রতিটি চিন্তায় আমি শক্তি দিচ্ছি। তুমি যা করছো তাতে এখন আমার অশেষ কৃপা প্রবাহিত হচ্ছে। তুমি যা ভালোবাসা দিয়ে বপন করবে, তাই শতগুণ ফল দেবে। তুমি যে পথেই যাবে, সেই পথ স্বর্ণময় হয়ে উঠবে। তুমি কতটা সৌভাগ্যবান যে এই ভিডিওর মাধ্যমে এই বার্তাটি আকর্ষণ করে ফেললে, তুমি এখনও বুঝতে পারছ না। সামনের দিনগুলো যখন আসবে, সুখের ঢেউয়ে তুমি ভেসে যাবে, তখন তুমি বুঝতে পারবে। শুধু মনে রেখো, বিনয় ও ভালোবাসা যেন তোমার কর্মের কেন্দ্রে থাকে। এখন সমস্ত গ্রহ, তারা ও শক্তি তোমার সঙ্গে যুক্ত হয়ে তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ অধ্যায় লিখতে শুরু করেছে। আর এই মুকুট শুধু তোমার সম্মানের প্রতীক নয়, এটি তোমার আত্মিক দায়িত্বের প্রতীক। এখন তোমাকে অন্যদের জীবনে আলো হয়ে উঠতে হবে, কারণ যে নিজেই আলো হয়ে যায়, সে অন্যদের অন্ধকারও দূর করে দেয়। তাই উঠে দাঁড়াও আমার সন্তান, তোমার সময় এসে গিয়েছে। তোমার ভাগ্যের দরজা খুলে গিয়েছে, সাফল্য, প্রেম ও আশীর্বাদ তোমার দিকে ধেয়ে আসছে দারুণভাবে। সুস্থতা আসছে তোমার শরীরে, আকাশ থেকে ঝরছে আশীর্বাদের বৃষ্টি। ধরিত্রী তোমার পদচিহ্ন চুম্বন করছে, কারণ আমি স্বয়ং মহাবিশ্ব বলছি, আমি তোমার পাশে হাঁটছি। তোমার প্রতিটি পদক্ষেপকে সোনালি আলোয় ভরিয়ে তুলছি। তুমি সেই আলো যার জন্য এই পৃথিবী যুগ যুগ ধরে অপেক্ষা করছিল। এখন সময় এসেছে তুমি নিজের শক্তিকে সম্পূর্ণভাবে গ্রহণ করো। তুমি আশীর্বাদ প্রাপ্ত, তুমি সৃষ্টির অলৌকিক শখ। তোমার প্রতিটি পদক্ষেপকে সোনালি আলোয় ভরিয়ে তুলছি। তুমি সেই আলো যার জন্য এই পৃথিবী যুগ যুগ ধরে অপেক্ষা করছিল।
এখন সময় এসেছে তুমি নিজের শক্তিকে সম্পূর্ণভাবে গ্রহণ করো। তুমি আশীর্বাদ প্রাপ্ত, তুমি সৃষ্টির অলৌকিক শক্তি, আর এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আলোর বিস্ফোরণে ভরে উঠবে। তুমি দেখে নিও, শতভাগ গ্যারান্টি দিচ্ছি, এই এনার্জি ফ্রিকোয়েন্সি তুমি যদি ধরে রাখো, তাহলে নিশ্চিতভাবেই এটা তোমার জীবনে বাস্তব রূপে ফুটে উঠবে। তুমি আলো, তুমি আশীর্বাদ, তুমি নিজেই সেই অলৌকিকতা। হে my dear soul, ঈশ্বরের আশীর্বাদে তুমি এই মহামূল্যবান বার্তাটি পেয়েছ। তাই সেই কৃতজ্ঞতায় চলো, ঈশ্বরের কাছে একটুখানি প্রার্থনা বা কৃতজ্ঞতার প্রকাশ করো। হে প্রভু, আমি জানি আপনি আমাকে বেছে নিয়েছেন, আপনি আমার জীবনকে সুন্দর করে সাজিয়েছেন। আমি প্রার্থনা করছি যেন আমি আপনার সেই উদ্দেশ্য পূর্ণ করতে পারি, যেন আমার জীবন দিয়ে আপনার মহিমা প্রকাশ করতে পারি। হে প্রভু, আপনার কৃপা যেন আমার পরিবার, আমার প্রিয়জন এবং আমার চারপাশের সকলের উপর বর্ষিত হয়। আমি জানি আপনার শক্তি অশেষ, আপনার করুণা অসীম। আমি শুধু কৃতজ্ঞতা জানাতে চাই, কারণ আপনি আমার দুঃখকে আনন্দে, ভয়কে সাহসে আর অশ্রুকে হাসিতে রূপান্তর করেছেন। আমি আপনার প্রেম অনুভব করছি, আর সেই প্রেমে আমার আত্মা ভাসছে। এখন আমার পাশে শুধু দৃশ্যমান মানুষ নয়, বরং স্বর্গীয় শক্তিগুলোও আছেন, যারা আপনার নির্দেশে আমাকে রক্ষা করছেন, আমাকে ঘিরে রেখেছেন আর সঠিক পথে চালিত করছেন। হে প্রভু, আমি জানি আমি এখন আপনার আশীর্বাদের প্রবাহে ভেসে যাচ্ছি, যেখানে প্রতিটি মুহূর্তে অলৌকিক ঘটনা ঘটছে। আমি চাই আপনি যেন সর্বদা আমার অন্তরে বাস করেন। আমার হৃদয় যেন আপনার প্রেমের মন্দির হয়, আমার কণ্ঠ যেন আপনার প্রশংসায় গান গায়, আমার জীবন যেন আপনার কৃপায় দীপ্ত হয়। আমি কৃতজ্ঞ, কারণ আমি জানি আপনার আশীর্বাদ আমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা আমি কখনো কল্পনাও করতে পারিনি। হে my dear fighters, এখন তুমি বুঝতে পারছ প্রার্থনা শুধুই শব্দ নয়, এটি এক উচ্চ ফ্রিকোয়েন্সির শক্তি যা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। আর যখন তুমি কৃতজ্ঞতা জানাও, প্রার্থনায় মন দাও, তখন ঈশ্বর নিজেই খুশি হন। সেই খুশির প্রতিফলনেই তোমার জীবনে আশ্চর্য সব ঘটনা ঘটতে শুরু করে। এখন তুমি শুধু বিশ্বাস রাখো, তুমি দৈবীয় শক্তির দ্বারা পরিবৃত। তোমার জীবনে আর কোনো অন্ধকার নেই, আছে শুধু আলো, প্রেম এবং ঈশ্বরের আশীর্বাদ। হে প্রিয় আত্মা, আজ তুমি যে কথাগুলো শুনলে, যে পবিত্র বার্তাটি পেলে, সেটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সরাসরি ঈশ্বরের আশীর্বাদ। যখন তুমি বিশ্বাসে দৃঢ় থাকো, কৃতজ্ঞ থাকো, প্রার্থনায় ভিজে থাকো, তখন সমগ্র মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করতে শুরু করে। এখন তুমি আর সাধারণ নও, তুমি দৈবীয় আলোয় ঘেরা, আর তোমার জীবনে এখন শুধুই অলৌকিক ঘটনার প্রবাহ।
মনে রেখো, ঈশ্বর কখনো দেরি করেন না। তাঁর শক্তি সর্বদা সঠিক সময় কাজ করে। তাই প্রতিটি দিন শুরু করো কৃতজ্ঞতায়, প্রতিটি রাত শেষ করো প্রার্থনায়, আর ধরে রাখো সেই বিশ্বাস, যে বিশ্বাসে তুমি সুরক্ষিত থাকবে, আশীর্বাদে ভরবে আর আলো দীপ্ত হবে। সামনে যতই পথ থাকুক না কেন, তুমি এগিয়ে যাবে ঈশ্বরের আলোয় আলোকিত হয়। তোমার প্রত্যেকটা স্বপ্ন পূর্ণ হবে আর তোমার জীবন এক দারুণ অলৌকিক গল্পের রূপ নেবে। কারণ এখন ঈশ্বর তোমার সঙ্গী, তোমার শক্তি, তোমার পথ প্রদর্শক। যেখানে ঈশ্বর থাকেন সেখানে কোনো ব্যর্থতা থাকে না, সেখানে শুধুই বিজয়, ভালোবাসা আর আলোর প্রসার। বার্তাটি যদি তোমার হৃদয়ে রেজোনেট করে, তাহলে তার এনার্জি ফ্রিকোয়েন্সি ক্লেম করে নিও, লিখে ফেলো, হে মহাবিশ্ব, আমি যেন এই পবিত্র বার্তার সবটুকু এনার্জি পাই। আর যদি এখনও না করে থাকো, তবে ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করো আর লাইক দিয়ে ভিডিওটির এনার্জি কানেক্ট করো। Love you all my dear fighters. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you my ascended masters, thank you Archangel Michael. সবাই অনেক বেশি পজিটিভ থাকবে। Love you all.